কেন একজন নারীর এতটা কম মূল্য কেন এই দেশে?
বাংলাদেশে সরকার আসে, সরকার যায়, পার্বত্য চট্টগ্রামের নীতি বদলায় না। অনেকে বলতে চান যে পার্বত্য চট্টগ্রামে যারা দুই তিন প্রজন্ম ধরে আছে তাদেরকে কেন আমরা সেটেলার বলছি? মুশকিলটি হচ্ছে এই একই যুক্তি যদি আমি ইসরায়েলের প্রশ্নে দেই আপনি মানবেন না। এটাই ট্র্যাজেডিটা। জাতীয়তাবাদ এমনই এক অদ্ভুত বিষ যার মধ্যে দিয়ে আর সত্যকে সত্য দেখা যায় না।
শুধুমাত্র পাহাড় এবং সমতলের ধর্ষণের ঘটনা কি একই সমান্তরালে দেখার সুযোগ আছে কিনা, এই প্রশ্নটি আমরা এখান থেকে করতে চাই।
সেই এগারোই মে ছিংমা খেয়াং থেকে শুরু করে গত মাসেও যে ধর্ষণ ধর্ষণ হয়েছে এবং আজকে যে খাগড়াছড়িতে যে বারো বছরের কিশোরীকে ধর্ষণ করা হয়েছে তার জন্য এসেছি আমরা।
যাদের হয়তো পার্বত্য চট্টগ্রাম নিয়ে কোনো ইন্টারেস্ট নাই, যাদের হয়তো আদিবাসীদের নিয়ে কোনো ইন্টারেস্ট নাই, আপনার আদিবাসীর ইন্টারেস্টে নামা লাগবে না, আপনি নিজের ইন্টারেস্টে নামেন।
যখন সেই অন্যায়ের বিচার করতে অসমর্থ হয়, জনগণের তখন একমাত্র কাজ হয়ে দাঁড়ায় সেই অন্যায়ের প্রতিরোধ গড়ে তোলা।
আগামী দিনে আমরা লড়াই আরো দ্বিগুণ গতিতে করব। সংগ্রামী বন্ধুগণ, আমাদের আন্দোলন চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে।